Ma'am, ectopia cordis কি? আমার ন সপ্তাহ চার দিন আল্ট্রাসাউন্ড করে এটা এসছে, এটা কেন হয়? আর এটার কি কোনো ট্রিটমেন্ট আছে যেটা পুরো ঠিক হয়ে যাবে? আর এটা হলে বেবি যদি না রাখা হয় তাহলে পরে কি প্রেগনেন্সি সুস্থ আসবে? আর কতদিন পর প্রেগনেন্সি আসতে পারে? প্লিজ ম্যাম জানাবেন, খুব চিন্তা আছে, পরিবারে খুব চিন্তা। Ectopia cordis এটা এমন একটা কন্ডিশন যেখানে হার্ট হচ্ছে চেস্ট ওয়ালের বাইরে থাকে। এটা এই জন্যই হচ্ছে কেন চেস্ট ওয়ালটা ঠিক করে তৈরি হচ্ছে না। এটা একটা জন্মগত ত্রুটি। এটা ইউজুয়ালি কম্প্যাটেবল উইথ লাইফ না, আর অনেক ক্ষেত্রে ক্রোমোজোমাল প্রবলেমস থাকতে পারে যেটার জন্য এই কন্ডিশনটা থাকছে। ইউজুয়ালি আপনাদের অ্যাডভাইস করা হয় যে আপনাদের ক্রোমোজোমাল টেস্ট করে নেওয়া উচিত ভ্রূণের। যদি ক্রোমোজোমাল টেস্টে কোনো সমস্যা থাকে তাহলে আপনার একটা নেক্সট প্রেগনেন্সিতে সেম ক্রোমোজোমাল প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তখন আপনার আর আপনার স্বামীরও টেস্ট করে নেওয়া উচিত। আর যদি কোনো ক্রোমোজোমাল প্রবলেম না থাকে, জেনারেলি এগুলো রেকার হয় না। তাহলে আপনি সবচেয়ে প্রথমে একটা ফিটাল মেডিসিন স্পেশালিস্টের সঙ্গে দেখা করবেন, আপনার জেনেটিক টেস্ট করাবেন, তারপরে আপনার ফিউচার প্রেগনেন্সিতে কি প্রবলেমস হতে পারে সেটা সঠিকভাবে জানা যাবে।